ঢাকা ফেনী। এইটা হলো বাসা, এই হলো টাকা। ধরেন টাকাটা একবার বের করা হচ্ছে গরুটা, দেখতে পাচ্ছেন। ওরে বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফিলাকবি কয় নম্বর বীজ দিলেন? যে আপনি বীজের একটা নাম্বার আছে না,
এটা সাতশো পাঁচ।
সাতশো পাঁচ। আর ওইটার কি বীজ দেওয়া আছে? এটা হলো পোলট্রির খামার।
একশো।
ভাই স্টার্ট করো গাড়ি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইটা হলো বাসা, আর এই বাসা থেকে একটি ফিলাকবি গরু কিনলাম এইমাত্র।
আপনার দোস্তের।
এই হলো টাকা দেয়া হলো। প্যাকেটটা উঁচু করেন টাকাটা একবার। হলো প্যাকেট, টাকা গোনা হচ্ছে।
তিন চার পাঁচ তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন ছিয়াত্তর।
এখন হাঁটায় রাস্তার আশেপাশে দেখতে পারলে হয়। আমি রাস্তার আশেপাশে দেখ।
এখনই আমরা একটি গরু নিতে আসলাম। আর এইটা হলো একটি ইটের সলিং, আর এই হলো বাড়ি, বাড়িতে যাচ্ছে। এই সেই বাড়ি, এইখান থেকে সেই গরুটা কেনা হলো। এই হলো গাবি, এইটার বাছুর এ দশ থেকে বারো লিটার করে দুধ দেয়। আর এই হলো ফিলাকবি, এই ফিলাকবি বাছুরটা আমরা এখন এইমাত্র কিনলাম।
ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে এখন। খাওয়ার চাহিদা মোটমাট অনেকই ভালো দেখতে পাচ্ছেন। গরুটি এখন গাড়ি লোড দেওয়া হবে, দেওয়ার পরে এইখান থেকে এই গরুটি চলে যাবে সেই ঢাকা ফেনী, ফেনীতে এই গরুটা চলে যাবে। খাওয়ার চাহিদা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ চাহিদা খাওয়ার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কত বছর আছেন খামারি খামারের সাথে জড়িত?
তা প্রায় দশ বছর।
দশ বছর। আর কয়টা গরু আছে এখন বর্তমান খামারে আপনার?
এখন তিনটা গরু আছে।
তিনটা। ফিলাকবি কয় নম্বর বীজ দিলেন? যে আপনি বিসির একটা নাম্বার আছে না,
এটা সাতশো পাঁচ,
সাতশো পাঁচ। বিসির দাম কত নেয়?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তা গরুটা বেশি আপনার কোনো লস নেই না?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আবার এই গরুগুলোর বীজ দিয়েছেন, কি বীজ দিয়েছেন?
এখন আবার ওই ফ্ল্যাগ বি দেওয়া ওই জাতেরই।
ওই সেম বীজ এইটার।
হ্যাঁ, সাতশো পাঁচ।
আর ওইটার কি বীজ দেওয়া আছে?
ওইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এইটা ফিলাকবি দেননি?
না, এটা ফ্ল্যাগ।
কি কি খেতে দেন গরুর?
এই তো সাধারণ খাবার, খড়, ভুসি, এই তো এগুলোই।
খাওয়ার চাহিদাও তো ভালো।
হুম,
এটা আছে মেশিন,
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এটা হলো কাটিং মেশিন, এখানে বিচিলি কাটা হয়। ঘাস লাগানো আছে আপনার?
হ্যাঁ, ঘাস লাগানো আছে, আপাতত ঘাস এখন নেই,
কয় বিঘে ঘাস লাগাইছেন?
তো অল্প পাঁচ কাটা মতো।
পাঁচ কাটা মতন। সাথে সাথে আর কিসের কৃষির চাষ করেন আপনি? আর কোনো ব্যবসা আছে?
একটা পোলট্রি খামার আছে
কোন সাইডে পোলট্রি খামার?
পিছনে,
চলেন,
যে এটা আবার নতুন ঘর হচ্ছে খামার।
এটাও পোলট্রি খামার হবে এখানে।
হ্যাঁ, এটাও খামার হবে।
তো দেখতে পাচ্ছেন এই সেই ভাই, এই ভাইয়েরই আছে গরু ফিলাকবি, যেটা আমরা এখন নিতে আসলাম। আর সাথে পোলট্রিরও খামার আছে। এটা হলো পোলট্রির খামার, সুন্দর একটি খামার, পোলট্রির ফার্ম। এখানে কত পিস বাচ্চা আছে আপনার কাছে?
এখানে দুইশো পিস মুরগি আছে, দুইশো পিস,
দুইশো দুইশো পিস। এ কতদিনে বিক্রি করেন?
পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিনে কত কেজি হয়?
দুই কেজি সাতশো,
দুই কেজি সাতশো। এর আগে কতবার বেচেছেন আপনি?
ছয়বার বিক্রি করা হয়েছে।
ছয়বার বিক্রি। একবারও কি লসের কোনো সম্ভাবনা গেছে?
না না, আমার এ পর্যন্ত আলহামদুলিল্লাহ লস হয়নি।
তা দুইশো করেই ফিক্স এর এর
হ্যাঁ, দুইশো, আমার যে ঘর দুইশোর বেশি এখানে হয় না।
দুইশো হয় না।
হুম,
তো এখানে আপনার খরচ কীরকম দুইশো মুরগির পিছনে পঁয়ত্রিশ দিনের খরচ?
ছিয়াত্তর হাজার টাকার মতো, পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। ও, আর বিক্রি করেন কীরকম আনুমানিক?
এখন বিক্রিটা আপনার বাজার দরের সাথে সম্পর্ক, বাজার বেশি হলে বেশি হবে, কম থাকলে কম হবে।
হুম, কীরকম থাকে তারপরও একটু লাভ?
এক এক চালানে এক এক রকম থাকে, হয়তো দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার টাকাও থাকে কোনো চালানে। হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি সেল দিই, খুচরা বিক্রি করি না।
এটা কি পাইকারি দামে বিক্রি করে দেন আপনারা? হুম, পোলট্রির কোনো বিমারি টিমারি হয়?
হ্যাঁ, এ তো একটা সাধারণ রোগ, যেটা ঠান্ডা, ঠান্ডার সমস্যা।
ঠান্ডা লাগলে সমস্যা, ওই সমস্যা এখনো পড়েননি আপনি না?
হুম, না, আমি বড় ধরনের কোনো সমস্যায় পড়িনি।
কয়টা ডুম জ্বালানো হয়?
এখানে এখন রাত্রে চারটা পাঁচটা জলে দুইশো আট।
চারটা পাঁচটা। তো এই ভাইয়ের এই ছোট একটি পোলট্রির ফার্ম এবং গরুর ফার্ম আছে। ফিলাকবি একটা ষাঁড় বাছুর আমরা কিনলাম। তো আপনারা যারা এরকম ধরনের পোলট্রি ফার্ম করবেন, আর বিস্তারিত তো জানলেন ভাইয়ের মুখ থেকে, একবারও লসের সম্ভাবনা হয়নি বা কোনো রোগ ব্যাধি কোনো কিছুই হয়নি।
লাভ কম বেশি হয়, এটা বাজার দরের সাথে।
লাভ কম বেশি হয় কিন্তু লসের কোনো সম্ভাবনা নেই বাজার দরের সাথে। তো আমরা চলে যাব এখন সেই গরুটা নিয়ে।
সময় লাগে না আমাদের এত কাজের ভিতরে।
এই আমাদের একটা ভিডিও করো,
এই গরুটি বের করা হচ্ছে,
হ্যাঁ।
বের করা হচ্ছে গরুটা, দেখতে পাচ্ছেন।
ওই গড়ি দেখে এনে ধরে রাখে। হ্যাঁ,
ওরে বাবা, দেখেন কি অবস্থা।
মুছে দিয়ে দিলাম।
ওই মুখো টানেন, ওই মুখো টানেন। এরা
লম্বায় দেবো না আড়ে কাটবো?
মাটি খায় বেশি।
আড়ে।
তুমি শক্ত হাতে টেনি ধরো ভাই, এই সাইডে। এই ছুট দিয়ে না ধরো, এই ধরো ধরো, প্যাঁচ মারো, প্যাঁচ মারো। দেখো অবস্থা। সেই গরু ফিলাকবি, ফিলাকবি গরু, যেন ভাই ওর মাথায় লাগে না, এরকম ভাবে বাঁধবে।
দিতে হবে এমনি আড়ে
হুম এ ভাই ওখানে যেই বুঝতে এই গরু তুললাম, আমি কি
ওই এই এই জন্যই
চল
গরু আমি কোনদিন পুষি এই গরু গুটো গুটো দেয়নি
হবে তাহলে, চলে যাচ্ছি, থাকেন। চলে যাচ্ছি তাহলে, থাকেন, বিদায়। মাথায় হাত বুলোই দেন গরুর,
আমার ওই নামে আদর করে দিয়েছে অনেক।
চুমুকেই দেন একটা। এ বলো টাকা কিছু না, শুধু আদরটা দেছেন, আর আপনার যে কি কষ্ট হচ্ছে সে আপনি জানেন আর গরু জানে, বাকি কিছু না। কষ্টের জিনিস চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাই স্টার্ট করো গাড়ি।
না। ওটো ওটো বাজারের মধ্যে হলে আমি যখন তখন যাওয়া আসা করতে পারি, আমি জানলে আসতাম না, এরা এসে পারে যদি এরা আটকায় যাওয়া জানলে আমার একটু এই পাশে যে এই রোডটা দাঁড়াবে কি আসবে, রক্ত হাজার হাজার গাড়ি যাচ্ছে।